আমরা সবাই জানি আজকে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে এবং এতে অকৃতকার্য হয়েছে প্রায় পঞ্চাশ লাখের উপরে। এর মধ্যে যদি আপনিও থাকেন তবে আপনার জন্য তিনটা টিপস অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমটা হচ্ছে, আপনার ঘরে থাকা আপনি মার খাওয়ার মতো যত উপকরণ আছে, যেমন ধরুন আপনার মায়ের চিরুনি, তারপর ঝাড়ু, বাবার বেল্ট ইত্যাদি ইত্যাদি, যত রকম উপকরণ আছে যেগুলো দিয়ে আপনি মার খেতে পারেন হাত ছাড়া, সেই জিনিসগুলো আপনাকে দূরে লুকিয়ে রাখতে হবে। এটা এক। দুই নাম্বার হচ্ছে, আপনার মা বাবা যখন আপনাকে জিজ্ঞেস করবে, কী রে তুই তো অনেক পড়লি, অনেক কিছু দেখলাম পড়ছিস, কিন্তু ফেল করলি কেন? তখন আপনি বলবেন যে আমি তো ঠিক মতোই লিখছি, হয়তো শিক্ষকের কোনো ভুল হয়েছে অথবা বোর্ডের কোনো সমস্যা হয়েছে। তো এগুলো শুনলে ওনারা তো আর শান্ত মেজাজে শুনবে না, আপনাকে মারতেই আসবে। তো এক্ষেত্রে আপনাকে বেশি ভয় পেয়ে না পেয়ে একটু ঠান্ডা মাথায় দূরে সরে যেতে হবে, কারণ দূর থেকে মারার মতো যে জিনিসগুলো সেগুলো তো আপনি লুকিয়ে রেখেছেন অলরেডি। সুতরাং শুধু হাত থেকে বাঁচতে হবে ওনাদের। আর তিন নম্বর আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পাশের বাসার আন্টি, ওনারা তো আসবেই আপনাকে জিজ্ঞেস করার জন্য যে আপনি কত পেয়েছেন রেজাল্ট হয়ে, আপনার রেজাল্ট কি, কত পয়েন্ট। তো তখন আপনি আপনার ইচ্ছে মতো একটা সুন্দর একটা রেজাল্ট বলে দিবেন, যেটা দিয়ে আন্টি জ্বলে, এ প্লাস এ, অথবা আন্টির বাচ্চারা কতটুকু পাইছে সেটা তো আপনি শুনতেই পারেন, সেটা শুনলে সে অনুযায়ী একটু বাড়াই বলে দিবেন। এই তিনটা জিনিস মনে রাখলে লাইফটা একদমই সিম্পল হয়ে যাবে। ফেল হওয়া আপনার কাছে ফেল হওয়া মনেই হবে না। ধন্যবাদ।